Good news, good news, good news. তোমরা ভাবছো তো কি হতে পারে এই গুড নিউজ? অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। এই গুড নিউজের ভেতরে অনেক কিছু হতে পারে। এই গুড নিউজটা জমি কেনার ক্ষেত্রে হতে পারে, এই গুড নিউজটা বাড়ি করার হতে, মানে বাড়ি করছে এটা হতে পারে, কারণ তোমাদের সারপ্রাইজ দেবে। এই গুড নিউজটা ভোট দেবে, সেই ভোটের কার্ড তৈরি করেছে, এবছর নতুন করে ভোট দেবে, সেটা হতে পারে। এই গুড নিউজটা প্রেগনেন্ট, সেটা হতে পারে। এখন তোমরা ভাবছো কোনটা হতে পারে? আরও অনেক কিছু আছে ভাই, আরও অনেক কিছু আছে। তোমরা ঢিল মারতে থাকো দর্শকরা, ঢিল যেটাতে লাগবে সেটাই হয়ে যাবে good news. Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ওরে বাবা, টুকলি মানে তোমাদের বলছে গরমে কিন্তু খুব বেশি করে জল খেতে হবে। তবে তোমরা গরমে জল খাচ্ছ তো? হ্যাঁ, গরমে সবাই বলছে, ডাক্তার থেকে সবাই বলছে ভালো করে জল খেতে। এবং দেখো টুকলি আমাদের একটা এমন একটা সুন্দর ব্লগার যে আমাদের সব সময় হচ্ছে মানে একটা কি বলবো, একটা প্যারেন্টস টুকলি, ঠিক আছে? মানে প্যারেন্টস বলা যাবে না, ওই প্যারেন্টসের মতন, প্যারেন্টস বলা যাবে না, ওরকম প্যারেন্টস দরকার নেই, মানে প্যারেন্টসের মতন বলা যেতে পারে, মানে ওরকমভাবে অভিভাবকের মতন কিন্তু আমাদের সমস্ত শিক্ষা দেয়, সমস্ত শিক্ষার পাঠ পড়ায়। ওরে বাবা, আমি তো ভাবলাম কি গুড নিউজ, কি গুড নিউজ। টুকলির তো সকাল শুরু হয় খাওয়া দিয়ে, অবশ্য আমাদের সবারই তাই, আর ওই খাওয়া দিয়েই শেষ হয়। আর গুড নিউজ কি হো সকতা হ্যায়। ওরে বাবা, সকালবেলায় টুকলি তো খুব সকালবেলা উঠেছে জানো তো, একদম 5টার সময়। ওরে বাবা, শীতকালে যে এত সকালে উঠতে পারে, গরমে এমনি মানুষের ঘুম ভেঙে যাচ্ছে। এই যে আমি এত ঘুমাতে ভালোবাসি, শীতকালের দিনে 8টা পর্যন্ত আমি বিছানায় থাকতে পারি, সেই আমি 5:30টায় ঘুম ভেঙে যাচ্ছে, 5টায় ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম আসছে না গরমের চোটে। সেখানে টুকলির ঘুম ভেঙে যাওয়াটা খুব স্বাভাবিক। বামুন বেরিয়ে যাচ্ছে, ও আচ্ছা বামুন বেরিয়ে যাচ্ছে, সকাল সকাল বামুনকে বেরোতে হচ্ছে 6টার মধ্যে, তো ঠিকই আছে। আর আমি তো সকালবেলায় বলেই দিয়েছি, বামুন তুমি সকালবেলায় কাজ করবে আর এই দুপুরের দিকটা কাজ করবে না। বাবা ফিল্টারে জলের বোতল ভরেছে, এইটা নাকি বামুনের কাজ, মানে ওইটুকু সংসারে বামুনের কাজ আবার ভাগ করে দিয়েছে। বাবু ওইটুকানি সংসার, সেখানে কাজের লোক আছে যে কিনা ঘর পুছে দিচ্ছে, ঘর মুছে দিচ্ছে, বামুন বাজার করে এনে দিচ্ছে, টুকলি শুধু যাচ্ছে, বামুন ঠিকঠাক করে বাজার আনতে পারে না তাই।
ঠিক আছে? না হলে কিন্তু বামুন ভালোই আমাদের বাজার টাজার করে, মাছের পিস টিসগুলো দেখি সুন্দর আনে, মাছ মাংস, ঠিক আছে? যা বামুন জামা কাপড় কেচে দেয়, ঠিক আছে? বামুন আর কি কি করে, ও বাবা মাংস রান্না করছে, সেই মাংসের মশলা পর্যন্ত আমাদের বামুন পিষে দিচ্ছে। মানে বসে খাওয়া চলবে না, তুমি বাইরে যতই কাঠফাটা রোদে পিছন ফাটিয়ে কাজ করে আসো ভাই, বাড়িতে এসে বসবে আর আমি এই উনুনের ধারে এই 43-44 ডিগ্রিতে, মানে উনুন মানে কি গ্যাসের ওভেন, ওভেনের ধারে রান্না করছি আর তুমি বসে বসে মোবাইল ঘাঁটবে, তোমার ঘাটিয়ে দেবো। এইরকম হচ্ছে আমাদের টুকলি রানির ব্যাপার আর কি, বুঝতে পেরেছো? ওরে বাবা, তো আজকে একদম মানে কালকে চিকেন এনেছিল, আজকে চিকেনের রেসিপি দিয়েই ওনার ব্লগ শেষ হয়ে গেল। চিকেনের রেসিপিটা কি করে বানাতে হবে, গন্ধরাজ চিকেন, ঠিক আছে? এই যে চিকেনের রেসিপিটা, এটাও একজনের রান্নাঘর থেকে চুরি করা ঝাপা মাল, বুঝতে পেরেছো? কে নাকি দেখতে চেয়েছিল, যাই হোক ঝাপা মাল। আচ্ছা ঝাপা মালই তো আর কি, কি বলবো, টুকলি ঝাপে, ওই জন্যই তো টুকলির নাম ঝাপিয়া রাখা উচিত ছিল। না না ঝাপিয়া না, টুকলির নাম টুকলি, টুকলির নাম টুকলি, <laughs> দারুণ নাম, দারুণ নাম। যাই হোক, গন্ধরাজ চিকেনটা দেখালো যে আমি এইভাবে করে ওইভাবে করে চিকেন রান্না করেছি, চিকেন থেকে এইভাবে করে জল বেরিয়েছে, এই সেই চিকেনটা রান্না করা দেখালো, খুব সুন্দর, ঠিক আছে? রান্না টান্না করলো। যাই হোক, যদিও বা গন্ধরাজ চিকেন না ওরকম পাতলা পাতলা টেলটেলানি ওরকম ঝোল ভাল লাগে না, একদম গামাখা গামাখা হবে, ঠিক আছে? মানে কষানো যেটা ভ্রুনা হয় চিকেন সেইটা নয়, তার আগের যে পজিশনটা থাকে একদম গায়ে মাখানো, সেটা ঠিক আছে। গন্ধরাজ চিকেন ভাতের সাথে ভাল লাগে, কিন্তু বেশি ভালো লাগে পরোটা লুচির সাথে, আর এই গরমে ভাতের সাথেই ঠিক আছে। টুকলি বললো ডাল আছে, ভেন্ডি ভাজা আছে, আর কি চাই। দেখো কথা হচ্ছে আমি ওই যে ভেন্ডি, আমার ব্লগে আমি ভেন্ডি খুব ভেন্ডি ভেন্ডি করি তো, ওই জন্য টুকলি এখন ভেন্ডি খাওয়া শুরু করে দিয়েছে। আর বলো না দর্শক বন্ধুরা, ভিডিও করতে করতে মানে লোডশেডিং হয়ে যাচ্ছে বারবার করে। আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হচ্ছে, খুব স্বাভাবিক ব্যাপার, গরম, যার কারণে লোডশেডিং হচ্ছে। আর যেটা বলতে যাচ্ছিলাম আর কি, ভেন্ডি, টুকলি কিন্তু এখন প্রচুর পরিমাণে ভেন্ডি খাচ্ছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এরকমটা হতে পারে যে বাড়িতে কাজের লোক আসলো না, সেটা গুড নিউজ? অ্যাকচুয়ালি ওটা গুড নিউজ ছিল না ব্যাড নিউজ বলতে গেছিল? অ্যাকচুয়ালি কি বলতে গেছিল?
গুড নিউজ বলতে গেছিলো না ব্যাড নিউজ বলতে গেছিলো? আমার মনে হয় যেটা ও ব্যাড নিউজ বলতে গেছিলো, বলতে গিয়ে বলে ফেলেছে হয়তো হঠাৎ করে গুড নিউজ। আচ্ছা, 3-4 দিন কাজের লোক আসবে না, নিজেই ডিক্লেয়ার করলো যে 3-4 দিন আসবে না। এই গরমে ভাবো 3-4 দিন আসবে না, তারপরেও বলছে যে আরও লেট হতে পারে, কোনো ঠিক নেই। সেটা গুড নিউজ কি করে হতে পারে? বলছে ও যখন কামাই করে ও একদম এক্স্যাক্ট পারফেক্ট টাইম বলেই কামাই করে। কিন্তু দর্শক বন্ধুরা, এর আগেই বেশ আগে যখন সে কামাই দিয়েছিল, তোমাদের অবশ্যই মনে আছে, তখন বলছিল যে বলে তো গেল এই তারিখে আসবে, কিন্তু আসলো না। বলেছিল তো দর্শক বন্ধুরা? হ্যাঁ, আমার মনে হয় তোমাদের মনে আছে। ও এরকম বেমালুম ভুলে যায় আর কি, মানে মনে করতে পারে না যে কি বলছে কি বলবে। এর আগেই বলেছিল তো এই তারিখে আসবে, কিন্তু সেই তারিখে আর কি আসলো না, আসতে আরও লেট করলো। ওরা তো এরকমই হয়, ঠিক আছে। তো এই জিনিসটা, এই যে মানে বাড়ির পরিচালিকা না আসলে মানে মানুষের একটা মাথায় বাজ পড়ে, ঠিক আছে। হয়তো কাজটা সামলে নেওয়া যায়, তবে হ্যাঁ বলে গেলে একটা মেন্টালি প্রিপারেশন থাকে, আর না বলে গেলে হঠাৎ করে এখন কামাই করে, সেই সময় অপেক্ষায় থাকতে থাকতে যদি হঠাৎ করে কামাই করে সেটা কিন্তু একটা মুশকিল হয়। কিন্তু এটা কোন অ্যাঙ্গেল থেকে গুড নিউজ হলো বলো তো? কোন অ্যাঙ্গেল থেকে গুড নিউজ হলো সেটা তো বুঝতে পারলাম না। তোমরা কি কেউ বুঝতে পেরেছো? বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করো। অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে ভিডিওটাকে ইন্টারেস্টিং করার জন্য কখন কি বলবে কি করবে কিচ্ছু মানে মাথায় থাকছে না, বুঝতে পেরেছো তো? কি বলতে হবে, কি বলবে, কি বললে ভিউজ টানা যাবে, কি করা যাবে, হ্যাঁ সেটাই। আমি বাবার জন্মে এরকম দেখিনি দর্শক বন্ধুরা, গন্ধরাজ চিকেনের উপরে পাতি লেবু, এই কি বলে সরি, গন্ধরাজ লেবুটাকে রস বের করে বের করে ওই ছ্যাবড়াটাকে রেখে দিয়েছে, মানে লেবুর রস চিপে ওই ছ্যাবড়াটাকে ডেকোরেশনের জন্য রেখে দিয়েছে। মানুষে রাখে একটা ফ্রেশ লেবুর টুকরো কেটে রাখে, কিন্তু ওরকম ছ্যাবড়ার কেউ লেবু মানে রাখে, এটা তো মানে আমি তো ভাবতেই পারি না যে এরকম কে কি করে করতে পারে। আর আবার হঠাৎ করে টিউশনের ডাক চলে এসছে। হ্যাঁ, এই বলছিল কামাই। আর তোমরা খাতা দেখেছো? সব থেকে ইন্টারেস্টিং পার্ট আমার যেটা লাগলো সেটা হচ্ছে ওকে খাতা লিখতে দিয়েছে, ছুটি, তাই খাতা লিখতে দিয়েছে, তাই কাজ এগিয়ে রাখছে। বামুনের ডাক পড়েছে, বামুনের তো আগে তো বলতো সানডে বামুনের ফুল ছুটি, এখন কিন্তু ফুল ছুটি না। যারা মানে বামুনকে রেখেছে কাজের জন্য, তাদের যখন তখন দরকার পড়লে বামুনকে ঠিক তখন তখনই যেতে হবে, এখানে ফুল ছুটির কোনো ব্যাপার নেই। আমার সব থেকে ইন্টারেস্টিং লেগেছে যে খাতা লিখতে দিয়েছে বাড়িতে, ও লিখছে 8 মাস, ভাবা যায়? 1-2 মাস নয়, 8 মাসের মানে কমপ্লিট করে ফেলেছে। 8 মাসের যদি মানে 8 মাস পেন্ডিং কেন থাকলো প্রথমত, আর দ্বিতীয়ত যখন 8 মাস পেন্ডিং থাকলো তখন 8 মাসের কাজ যখন ও উদ্ধার করে নিতে পারলো, তাহলে বাকি সময়টা তার বাড়িতে গিয়ে কি করবে, কি খাতা লিখছে? এই মোটা মোটা পাজা খাতা, এই একটা খাতা থেকে আরেকটা খাতায় তুলছে। হ্যাঁ, আমি তো বুঝতেই পারলাম না মানে কি জিনিস, কি খাতা, কি বৃত্তান্ত, কি হিসাব, কি কিতাব, কি। হ্যাঁ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এত এত মানুষের চাকরি চলে গেছে, সবাই একটা দুশ্চিন্তার ঘুম ঘুমাচ্ছে, আর সেখানে কিনা আমাদের বয়স 65 খাতা লিখছে। নিশ্চিন্তে তো রয়েছে, সেটা ঠিক আছে, মানে 65-র কপালও খুব ভালো, কাজ নাকি পেয়ে যায়, খুব ভালো কথা। কাজ পেয়ে গেলে কপাল যদি তোমার ভালো থাকে, একটার পর একটা যদি তোমার কাছে অপশান থাকে তাহলে তো খুব ভালো কথা। কিন্তু তোমরা ভাবতে পারছো মানে ওই এক বেলা আর দেড় বেলা, টোটাল দেড় বেলা কি এক বেলা, 8 মাসের খাতা লেখা হয়ে গেছে। তাহলে কি স্পিড মাইরি, আমি তো সেটাই ভেবে মানে I am অবাক, সেটা ভেবেই আমি অবাক। তাহলে তার বাড়িতে গিয়ে কত মাসের খাতা লেখে বা কত বছরের খাতা লেখে। আবার বলছে তার বাড়িতে আমি নিজের মতন করে কোনোদিন চিপস নিয়ে যাচ্ছে, কোনোদিন এই নিয়ে যাচ্ছে, কোনোদিন আবার সে বললাম না ফুচকা খেতে ইচ্ছা করছে ফুচকা খেয়ে যাবো, আবার সে নাকি কোল্ড ড্রিঙ্ক রেখে দিয়েছে, বেশি ঠান্ডা খেতে পারবো না। মানে বুঝতে পারছো, খাওয়া না ওখানে পার্টি হয়, আজ পার্টি আর মানে ওখানে পার্টি হয়, বুঝেছো, লেখালেখি কম পার্টিটাই বেশি, জানি না বাবা। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরাই বলো তো রান্নার কাজ করতে গেলে কি খাওয়া? হ্যাঁ, নিজের মানুষের মতন অনেক সময় যদি ফিল করায়, সবাই মানুষ তো সমান হয় না, আমরাই যেমন আমাদের বাড়িতে যারা কাজ করতে আসতো তাদের ফিল করাতাম, তো সেক্ষেত্রে যদি ফিল করায় তো সেক্ষেত্রে এগুলো অফার করা খুব স্বাভাবিক। আর সেখানে আমাদের টুকলি তো প্রচণ্ড পরিমাণে পটাতে ওস্তাদ, পটুনি পটুনি মাসি আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.